তা এখন মোটামুটি বেলা দেড়টার মতো বাজে। আর আমার যে গলায় আছে দেখতে পাচ্ছেন ওয়ান প্লাসের একটা ব্লুটুথ বার্ড আছে, আরে সরি হেডফোন আছে, নেক ব্যান্ড আছে। ওটা মোটামুটি একটা মানে নেক ব্যান্ডের একটা স্পিকার একটা খারাপ হয়ে গেছে, মানে স্পিকারটা চলছে না, আর একটা স্পিকার ঠিক আছে। তো আমি ওয়ান প্লাসে কমপ্লেন করেছিলাম কাস্টমার কেয়ারে, তো ওরা বলছিল যে বাড়ি থেকে pick up and delivery system আছে, আপনার কোনো অসুবিধা নেই, আপনার বাড়িতে পিক আপ হবে। তো আজকে পিক আপের ডেট আছে। এবার যিনি ডেলিভারি বয় এসছেন উনি বলছেন ঢুকে যাবো, এগরাতে আছেন, ঢুকে যাবো ঢুকে যাবো। যে আমি স্নান টান করিনি, বসছি, কারণ এই স্নান করার পরে এরকম রোদে বেরোলে তারপরে আর মানে থাকার কোনো উপায় হবে না, সেই কারণে স্নান টান করিনি, আমি বসছিলাম। তারপরে যত দেরি হয়ে যাচ্ছে আমি ভাবলাম না স্নান করে নেই, আর এতক্ষণ বসে থাকা সম্ভব না। তো স্নান করতে গেছি, ফোন করেছে যে আমি চলে এসেছি মহাবিশ্বাস স্কুলে। তো আমিও তাড়াহুড়া করে বেরিয়ে যাচ্ছি, স্নানটা করে এসে কোনো রকম তাকে আজকে এটা দিয়ে দেবো। তারপরে মোটামুটি নয় থেকে পনেরো দিনের মতো সময় লাগবে, মোটামুটি ধরে রাখো পনেরো দিন, পনেরো দিনের ভেতরে সারিয়ে মোটামুটি চলে আসবে। তো দেখা যাক কী হয়। এটা একটা ওয়ান প্লাসের ভালো ইনিশিয়েটিভ যে ওয়ারেন্টি পিরিয়ডে বাড়ি থেকে নিয়ে গিয়ে সারিয়ে আবার বাড়িতে দিয়ে দেওয়া হবে, এটা একটা ভালো সিস্টেম। তো যাই হোক, তো thank you জানাই ওয়ান প্লাসকে, আমার সিস্টেমটা ঠিক হয়ে এলে অনেকটাই ভালো হবে, কারণ এডিটিং করার কাজে হেডফোন ছাড়া এডিটিং করাটা অনেক কঠিন ব্যাপার হয়ে যায়, তো সেই কারণে আর কি। আর যাচ্ছি সাইকেল নিয়ে, দুপুরে কেউ নেই, স্নান করেছি যাচ্ছি, এসে পুরো ঘেমে যেতে হবে, কারণ আমার এমনিতে ঘাম বেশি বেরোয়, তারপর স্নান করে যাচ্ছি মানে আরও বেশি ঘাম বেরোবে। আর এদিকে ধান কাটা, এদিকে চারদিকে ধান পেকে আছে, অনেকের কাটা হয়ে গেছে। আমাদের আর হাতে কাটতে হবে না, মেশিন ঢুকবে আজকে হয়তো বিকালবেলা, তো ধান কাটা হবে আজকে বিকালবেলা, নাহলে কালকে সকালবেলা, তো মেশিনেই কেটে নেওয়া হবে। ভাবছিলাম প্রথমে যে হাতে হয়তো কাটতে হবে, তো এখন আর বেশি কথা বলবো না, কারণ সাইকেল চালিয়ে যেতে হবে, এক হাতে হ্যান্ডেল ধরে চালানো যাচ্ছে না। এই যে জমিনটা আজকেই কাটা হয়েছে মেশিনে, আর তার পাশে একটা জমিনে যে হাতে কাটা হয়েছে, ধানকে সব গাছকে রাখা হয়েছে আর কি, ঝাড়ানো হবে মেশিনে। তো চলো যাই আগে আগে। এবং হ্যাঁ, আরেকটা কথা বলি, ওয়ান প্লাসের কাস্টমার কেয়ার থেকে একটা কথা বারবার বলে দিয়েছে আমাকে, যে যখনই ডেলিভারি বয়কে এটা দেয়া হবে তখন যেন একটা ভিডিও করে রাখা হয়। তো সেই মতো আমি একটা ভিডিও করে রাখবো। তো যাচ্ছি যখন ব্লগেও থাকবে আর ভিডিও করাও এমনিতে থাকবে। তো চলো যাই আগে, ডেলিভারি বয় কোথায় আছে সেটা দেখি আগে। এটা হচ্ছে আমার নেক ব্যান্ড ওয়ান প্লাসের, আর আমাকে বলেছিল যে কভারটাও যেন দেয়া হয়, তো কভারটাও আমার কাছে ছিল, ভাগ্যিস ফেলে দিইনি, ফেলে দিলে আজকে পুরো সমস্যা হয়ে যেত।
হ্যাঁ, যারা সেফটিভাবে যায় যাতে, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে সেফটি হবে যায়, বা আমি যে সব কিছু দিয়েছি তার প্রমাণস্বরূপ আর কি, তো এর জন্য আর কি। তো এখানে আমার এটা আছে, আর হেডফোনটাও এটা। তো আমি একটা একবার কভারটা খুলে দেখে নিই। তো দাদা চেক করছেন, দেখে নাও হয় কোনো অসুবিধা আছে নাকি দাদা?
না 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 না,
ফিজিক্যাল ড্যামেজ নেই তো কোনোভাবে? এবার যেটা ইন্টারনাল ড্যামেজ ওটা তো ওয়ারেন্টি পিরিয়ডে আছে, ওটা এ আছে।
চেক করে নিন।
হ্যাঁ চেক করে নাও, সব কিছু চেক করে নাও। হ্যাঁ অক্টোবরে তো কেনা হয়েছে, ছ মাস হলো। আমি একটা কিনেছি আর আমার বন্ধু একটা কিনেছে সৌমেন, তার তো কেনা অবস্থাতেই খারাপ পড়েছে, স্পিকারের সমস্যা পড়েছিল, সেও সেরকমভাবে ডেলিভারি নিয়ে গিয়ে সারিয়ে দিয়ে গেছে। তো এটাও সেরকম যাচ্ছে। দাদাও সেফটি পারপাস ছবি টবি তুলে নিচ্ছেন, এটা ভালো সিস্টেম। এরকম আসে তো দাদা ওয়ান প্লাসে, যে তোমরা তো এরকম নিশ্চয়ই নিয়ে যাও, আবার সারিয়ে টারিয়ে আসে তো রিটার্ন?
সারিয়ে কুইক আছে, ওয়ান প্লাসের মতো কুইক আদার্স কোনো ইয়ে আসে না,
সার্ভিস কোনো দেয়, অন্য কেউ দেয় না? ক্যা বাত হ্যায়।
কুইক আসবে, এক সপ্তাহের মধ্যে চলে আসবে।
দাদাও ছবি তুলছেন সুন্দর করে। এই দিকটার উপর। হ্যাঁ বল, পড়াশোনা কর, পড়াশোনা কর, পড়াশোনা কর। আরে পড়াশোনা কর, পরে কথা বলবি। আরে পড়িয়া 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 পড়াশোনা কর। ঠিক আছে দাদা। আচ্ছা আমার কাছে কোনো রিসিপ্ট টিসিপ্ট থাকবে না?
আপনি এটা ট্র্যাকিং আইডিটা আর অর্ডার আইডিটা এ করে নিতে পারেন।
ছবি তুলে নিতে পারি আর কি।
হ্যাঁ।
আর তাহলে একটু দেখাও, আমি একটা ছবি তুলে নিই, ট্র্যাকিং আইডিটা, অর্ডার আইডিটা। মোটামুটি ওইখানে ওই লোকটাকে আমার হেডফোনটা দিয়ে ডেলিভারি দিয়ে তারপরে আবার খাওয়ার যাবে, ওকে রাস্তা দেখিয়ে বাড়ি ফিরে এসেছি। এবার খাওয়া দাওয়া করবো। পুরো আমি ভেবেছিলাম যে স্নান করার আগে যাব, এসে স্নান করব, কিন্তু সে আর হলো না। স্নান করে গেছি, পুরো ঘামে ভিজে গেছি, ঘামে ভিজে অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, কিছু করার নেই, এবার খেতে হবে, খিদা পেয়েছে প্রচুর। তো চলো খাওয়া দাওয়াটা করি। আর আজকে কি রান্না করেছে মা দেখি। তো আজকে রান্না বান্না আছে, বা পুকুরে জাল ফেলে মাছ ধরেছিল, সেখানে আছে মৌরালা মাছ আর পুঁটি মাছ পড়েছিল, সেটা ভাজা হয়েছে। এদিকে ভাত আছে, ভাতটা অনেকে ভিডিওতে দেখে, মা ভাত একটু কমিয়ে দেবে বুঝলে তো, ভিডিওতে দেখে অনেকটা হয়তো মনে হচ্ছে আপনাদের, বাট অতটাও ভাত নয়। নিজেকে ডায়েটে রাখার চেষ্টা করছি, ফুড ব্লগও অনেকটা কমিয়ে দিয়েছি। এদিকে আছে সেই মাছের তেল দিয়ে চচ্চড়ি, চচ্চড়িটা নাকি অসাধারণ হয়েছে বাবা বলছেন। এদিকে আছে লাইলন টিকা মাছের টক, গরমে টক মানে তো অসাধারণ একটা জায়গা। তো মা একটু আসো, ভাত তুলে দিই। তো ভাতটা মা আসছে, ভাত তুলে দেবো, একটু কমিয়ে দেবো ভাত, কারণ মা একটু বরাবরই একটু ভাত বেশি দিয়ে দেন। মানে আমরা গ্রামের মানুষ তো, গ্রামে সবাই একটু বেশি করেই খায়, এটা সত্যি কথা। আর একটু দেখো, এই হচ্ছে ভাত দুপুরবেলার খাওয়ার। সকালবেলা কখন মুড়ি খেয়েছি অল্প কয়েকটা, তারপরে এখন ভাত। তো চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক তারপরে। তো মোটামুটি একটু বিশ্রাম করে উঠলাম, আর এখন প্রায় চারটে সাড়ে চারটা না, প্রায় পাঁচটা বাজতে যায়। এদিকে জগন্নাথপুরে আজকে চড়কের উড়া হবে, দেখতে পাবো। অনেক দিন মানে লাস্ট প্রায় পনেরো কুড়ি বছর যাইনি, যাওয়ার একটা ইচ্ছা ছিল, তো যাবো হয়তো, কিন্তু এখানে মাঠে নাকি ধান কাটা গাড়ি ঢুকবে বলছিলাম যে, তো ঢুকছে না কী ব্যাপার, একটু যাবো। বাবা গেছেন মাঠে অনেকক্ষণ থেকে। ও ইয়ে কুণ্ঠি নয় গো অসিতকা, ও অসিতকা খাল সেদা নয় গো অসিতকা, এ খাল সেদা নইলো, গাড়ি চলছে খাল সেদারে, তো খালের সেদিকটায় চলছে, আমাদের দহটাতে ঢুকছে কিনা দেখা যাক। ও মা আমি আসছি বলে তো, আমি একটু আসি, কি ব্যাপার হচ্ছে, গাড়ি ঢুকলো না কি করলো। তুমি কিন্তু বাড়িতে থাকবে মা, আমি এলে একটু যাব, যদি না ঢুকে থাকে তাহলে আমি এলে একটু যাবো ইয়েতে, কী বলো তোমার জগন্নাথপুর যাবো উড়া দেখতে, জুতোটা পরিয়ে দিবে। চলো যাই একটু, খালপাড় দিয়ে যেতে হবে, রাস্তাটা আছে। সাইকেল আছে পিসি, সাইড দাও, সাইকেলে বেল নাই, সাউড়ির বি বেল নাই। জীবনে চলার পথে করেছি যে ভুল। ওইদিকে আওয়াজ আসছে, মেশিন চলছে, এদিকে খাল আর চৈতা জোয়ার চলছে এখন, এখন ভাটা হচ্ছে মনে হয়, না জোয়ার আসছে, জোয়ার আসছে। আর আমি যাচ্ছি মাঠের দিকে, এক হাতে হ্যান্ডেল ধরে আছে, এক হাতে সাইকেল চালাচ্ছি। আর এই যে অনুভূতিটা দারুণ লাগছে এই সময়টা। আর এইখানে সব ধান জমা করা আছে, সব লোকের ঘরে ধান কেটেছে, সব ধান বয়ে নিয়ে আসছে। এইদিকে আবার টোটো আছে, ধান নিয়ে যাবে। মানে এখন মাঠে জোর কদমে সবাই চাষের কাজের জন্য ব্যস্ত একদম। আর একটা জিনিস কি, বোরো ধানের চাষের কাজটা প্রায় এক মাস ধরে চলতো, বাট এই মেশিন এসে, যবে থেকে হারভেস্টার মেশিন এসছে, ধান কাটার মেশিন, তবে থেকে মোটামুটি ওই আট দশ দিনের ভেতরেই ধান কাটার কাজ ক্লিয়ার হয়ে যায়। এখানে কাকা এখানে জল দিচ্ছে, ঢেঁড়স বাড়িতে চাষ করেছে।
একটা জিনিস বাজে, এখন ঢালাই রাস্তা হয়ে গেছে সরু, আর তাতেও মানুষ তার সাইডে গরু বাঁধছে, এটা একটা খারাপ জিনিস। গ্রামের যেখানেই হোক এটা একটা খারাপ জিনিস লাগে আর কি। এছাড়া এখানে আমি দেখাচ্ছি, এখানে দেখতে পাবেন রাস্তার সাইডে কেমন গরুগুলো বাঁধা আছে। যাওয়াটা কতটা বিপজ্জনক ব্যাপার, যে কোনো সময় যদি গরু একটু পিছিয়ে পড়ে তাহলে যে মানুষ যাবে সাইকেল নিয়ে হোক যে কোনোভাবে যাবে, এই যে এই যে দেখতে পাচ্ছেন, তো বিপদ ঘটতেই পারে। তো কোনো ব্যাপার নেই, চলে এসেছি মাঠের কাছেই প্রায়। কোথায় দেখতে তো পাচ্ছি না কোথায় মেশিন ঢুকছে, বাবা কোথায় কে জানে। ও দীপু দাদু, ইয়ে মেশিন ঢুকে রে? আচ্ছা, সোয়েটার সোয়া দিয়ে ঢুকবে তো? মেশিন ঢুকবে, তার প্ল্যান চলছে, তো দেখা যাক কোথা দিয়ে ঢুকে। তো আমায় কইলা মেশিন চালিয়েছে রে, তাড়াতাড়ি আসতে কো।
আমি সেটু আইছি খাইতে বুঝছি গো ফোন।
আমার কানাই যেরকম কইলা ফোন করলা, এদিক দিয়ে ঢুকবে নাকি?
হুম,
এটা কার করে দেবেন?
ডাক্তার
ও জয়দেব, তুই কি নাটক করবি নাকি? ডাক্তারি তুই কি বিশাল এই নাকি রে?
বেশি কিছু না, অদূর গাড়ি দিয়ে।
মানে তুই বুসি বুসি গিয়ে এটা লোককে ডিরেকশন দেবো, তোর ঘরে জমিনের কাজ হলে তুই টুকু ঠিকঠাক করবো নি?
গর্ত করে দিল রে ভাই,
গর্ত করলে তো তোর লজ্জা হচ্ছে, তুই বুসি গিয়ে।
ওই কি কি হ্যাঁ ঠিক কথা না, তো ধান কাটবো ভাই, নাম দিকে মারিসার।
হ্যাঁ, ডায়লগ মারতা হয় না।
হ্যাঁ ডাক্তার শুধু বুসি গিয়ে ডায়লগ মারে রে।
হুম,
হ্যাঁ সীমন্ত ভাই আছে, নাম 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 গাড়ি এসে দেবে রে।
ও রাতে কাটা হবে তো বাবা, বাবা রাত
আর আনতে আই সেটা অনেক কালকে ছাড়া আইজ হবে একটু কাটতে
না রাতে কাটা যাবে নি নাকি কানাই?
সেটা জানে তো।
না, রাত্রে ছাড়া আমি কাটিয়ে দিবেন, মানে রাত্রে না দিনের সময় দিনে মাছ।
ওটা আমি
তোর আবার নাটক কথাবার্তা, মানে তোর আবার নাটক কথাবার্তা।
ও যাবো। হ্যাঁ,
মানে গাড়ির করতে
লিয়ালা রাস্তা হয়নি, গাড়ি নেবেনি লোককে অত লোক ধান কাটবে, ওই তিন লোক আর খুঁজে রাস্তা তার দুধ লেগে পাইলা সে করতে বা
তুমি যে করো গাড়ি যদি এটি করবে।
মানে মনে লাস্টে কবি কাটবা আর মনকে কাজ করতে হয় ওই তিন লোকে
লাগিয়ে দাও, সব লোক পড়ে যাবে।
কে লাগবে আর এই তো
ড্রাইভার শালা সে এটি অন্ধকারে না, এটি নামি পারবে। তাকে বললে আগে সৌটি ঢুকে যাবো, সৌটিতে রাত্রে কাটবো না, সেদিকে সন্ধ্যাপুরের কি গাড়ি বন্ধ কি না কি।
তোমার ধান কাটবো তো লোক প্রতিদিনই লাগে, গাড়িটা অলিবানে সব ভিড়ি করবে।
হুম, ওই তো একটা ব্যাপার।
মানে কি করে আর
জয়দেবের কোনটা?
জয়দেব তো জয় জয়দেবের তো জমি ওটা, জয়দেব তো বুঝতে পারেন পালা দিকে বাবুর মতো একদম।
সেটা তো জিজ্ঞা দিলাম মাটি খুঁড়ে এটা ঠিক দেয়, আবার তাকে ভর্তি করতে হবে। আর তো কই যাবে নি,
না ধান কাটলে আর আর কেউ আসবে না, না এটা তো ঠিক।
কই যাবে তাই না?
সীমন্ত কাজ জেসিবিটা টাই দিবে, জেসিবি রাস্তা গেছে।
নাম ও ভাইয়া।
ও নাম
নামুনি যা, দাঁড়িয়ে কি
কাঠকুড়ার মধ্যে বসে দাও, ছাড়ি দাও দু লোক তিন লোক।
দাঁড়িয়ে হবে নাকি?
কানাই মোর কাকারকে ডাকনি দাও
ওই সব লোকে কইছি তোমার মার হাতে খবর
তাইলে তানে খাই
ধানে সবু লোক ভাবরে যে জমি ধারকে যাও দিন আমাদের পেপার লিখে যাবা,
দিচ্ছি না না তোমার কাকা সেটি ধান কাটলা যাইনি তা করতে তোমার মাকে কইছিলি, তোমার বাবা তো সাদার বিলকে চালিয়েছে নাকি, তোমার বাবাকে
সবু লোক ভাবরে জমি ধারকে জানা পেপার লিখে যাবা।
তোমার বাবাকে কইছি।
আনা কষ্ট, এটি প্রায় লোক কাটবে, কাটবে নিজে লোক নেই।
তো মোটামুটি এই হচ্ছে পরিস্থিতি। কানাই বসছে আর কি, কানাই এরকম হচ্ছে কেন তোমার পরিস্থিতি? হ্যাঁ হ্যাঁ কানাই বসছে, আর যে কাজ হচ্ছে, আর মানে ড্রাইভার এখানে নামাতে পারবে না বলছে এই জায়গায়, উপর থেকে নিচে।
সব ঠিক আছে।
তো দেখা যাক, আজকে তো সন্ধ্যা হয়ে এসছে, সেদিকে মাঠে কাজ করছে, তো কালকে সকালের দিকে হয়তো নামবে। তো এখানে কাজ হচ্ছে, আমি আর থেকে লাভ নাই, কারণ আমি তো কিছু কাজে করতে পারছি না। যাবো একটু চড়ক মেলা দেখতে, দেখা যাক কী হয়, বাড়ি পৌঁছাই। মোটামুটি সীমন্তকা, তুমি রাতে কিন্তু নামকায় রিক্স লিবনি, জানো তো সীমন্তকা, রাতে নামকায় রিক্স লিবনি, যাও যাও রঞ্জন কা, রাতে নামকায় রিক্স নেওয়ার দরকার নেই।
রাতে নাম কি রাতে নাম কি বের খাওয়া লোক।
হ্যাঁ কলে কাজ বা দিনের বেলায় না চারদিক দেখা যাবে, রাতের বেলা দেখা যাবে না, সমস্যা হয়ে যাবে। তো সন্ধ্যা হয়েছে আর বেরিয়ে রেডি হয়ে পড়েছি, যাবো এগরা জগন্নাথপুরে উড়া দেখতে। উড়া তো শেষ হয়ে গেল, একটু খালি মেলা ঘুরে চলে আসবো। আর ও মা, তুই মাঠে যাবে নাকি খড় আনতে? না, সন্ধ্যা হয়ে গেছে, যাওয়ার দরকার নেই, গরমকালে খড়ের নিচে কি থাকে টাকে, এখন যাওয়ার দরকার নেই। তো আজকে তো মেশিন ঢুকছে না, কালকে মেশিন ঢুকবে, আবার কালকে আবার বাবা থাকবে না, আমাকে থাকতে হবে রোদে, কী হবে কালকে ভগবান জানে। তো দেখা যাক কী হয়, এখন যাই মেলা যাই, তারপরে যাওয়া হবে। মা আসছি, বুঝলে তো, আর কিছু রান্না করার দরকার নেই, আমি রুটি খাওয়ার জন্য যা হোক নিয়ে আসবো, বুঝলে তো। হিন্দু ধর্ম এবং আমাদের বাঙালিদের একটা প্রাচীনতম মেলা হচ্ছে চড়ক মেলা। আর সেই চড়ক মেলা আমাদের জগন্নাথপুরে যেটা হয় বৈশাখী চড়ক, তার মানে বৈশাখ মাসে এই চড়ক মেলাটা শেষ হয়। হয়তো চৈত্র মাসে শুরু, বাট শেষ হয় বৈশাখ মাসে। আর এটা এবছর একটু বেশি দেরি করে শুরু হচ্ছে, কারণ এই যে চড়ক মেলার যে মেন পুরোহিত, ওনাদের ঘরে একটু সমস্যা হয়ে গেছিলো, তার জন্য মেলাটা এবছর একটু পিছিয়ে গেছে। আর এটা হচ্ছে শ্রী শ্রী সিংহেশ্বর বাবার মন্দির, তার মানে মহাদেবের মন্দির। আমাদের এদিকে মহাদেবকে বিভিন্ন নামে ডাকা হয়, যেরকম আমাদের গ্রামের মহাদেবের নাম হচ্ছে বেতালেশ্বর মহাদেব, কোথাও আছে স্বপ্নেশ্বর মহাদেব, এরকম বিভিন্ন নামে ডাকা হয় মহাদেবকে। তো সেই রকম এটা হচ্ছে জগন্নাথপুরের একটা অনেক পুরানো চড়ক মেলা, যার আজকে শেষ দিন, অর্থাৎ আজকে হবে উড়াপাট। আর গত বছর গেছিলাম বড় পিসির বাড়িতে, অর্থাৎ জাহালদা, জাহালদাতে গেছিলাম, সেখানে যে উড়াপাটটা হয় সেটাও অনেক পুরানো উড়াপাট। আর এই জগন্নাথপুরের উড়াপাটটা লাস্ট প্রায় আমি পনেরো কুড়ি বছর পরে বা আরও বেশি হয়তো হয়ে গেল, তারপরে আমি এই চড়কটা দেখতে যাচ্ছি। যখন ঠাকুমা দাদু বেঁচে থাকতেন তখন দাদু ঠাকুমার সঙ্গে যেতাম। আর এই যে যারা আজকে ওই যে উড়া গাছে মানে চড়কের গাছে যে উড়বেন, ওনারা আসছেন নেচে নেচে, মানে সন্ন্যাসী ভক্তরা পিঠে বিভিন্ন রকমের মানে কী বলে ওই বড়শি কাঁটার মতো বাঁকিয়ে লোহার রডগুলোকে পিঠের চামড়ার সঙ্গে সেট করে নিয়ে আসা হচ্ছে, তারাই উড়বেন। আর এখানে একজন পাট ভক্তা বলে একজন আছেন, যিনার নির্দেশেই এসব কিছু হচ্ছে এবং যিনি সমস্ত কিছুকে দায়িত্ব নিয়ে করছেন, ওনার ওপরেই দায়িত্ব। সবাই বলে যে পাট ভোক্তা যদি কিছু গণ্ডগোল করে তাহলে অনেক সমস্যা হবে। এদিকে চড়ক গাছে উড়া গাছের ওপর বাঁধা হয়ে গেছে যিনি উড়বেন, তো গামছা দিয়ে বাঁধা হয়েছে, আর নিচে অনেক মানুষ ওই দড়িটাকে ধরে টানবেন আর উপর থেকে উড়বেন। আর এই উড়ানো উড়ার সময় উনি উপর থেকে কিছু ফুল বেলপাতা ফেলেন, যেটাকে মানুষ প্রচুর অধীর আগ্রহে থাকে ধরার জন্য, যাতে ওটা মাটিতে না পড়ে, উপর থেকেই ধরে নিতে পারা যায়। তো সেই কারণেই মানুষ অনেকটা ভিড় করে থাকে। আর এই মুহূর্তে তো আমার তো ঘাড় উপরের দিকে ওঠে না, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। ভিডিও করে দিয়েছিল একটা ছেলে, তো সে ঠিক নিচের দিকটা দেখাতে পারেনি, নাহলে এই যে উপর থেকে ফুলগুলো ফেলছে, দেখতে পেতেন মানুষ কতটা অধীর আগ্রহে এই ফুলগুলোকে উপর থেকেই ধরার চেষ্টা করছে, কারণ মাটিতে পড়ানো যাবে না। তো এই যে জিনিসটা সত্যি একটা দারুণ ব্যাপার লাগে, মানে অনেকটা কষ্ট হয়, অনেকের কাছে এটা মনোরঞ্জনের ব্যাপার থাকে, অনেকের কাছে এটা কী বলে মানত করার ব্যাপার মতো থাকে। তো সব মিলিয়েই যে এত মানুষ সবাই কম বেশি ভিডিও করছে আর উপরের দিকে দেখছে, আমি তো দেখতে পাচ্ছি না উপরের দিকে। আমি যখন এডিটিং করছি ভিডিওটা, তখন এই ভিডিওটার মাধ্যমেই এই উড়াটা দেখছি। খুব অসাধারণ একটা দৃশ্য। আর সত্যি এটা যে প্রাচীন বৈচিত্র্য, আমাদের ভারতবর্ষ নানা জাতি নানা ধর্ম নানা মত নিয়ে চলি আমরা, তো তার মধ্যে এটা একটা বৈচিত্র্য। যেরকম আমাদের পশ্চিমবঙ্গে হয় মা দুর্গার পুজো, আর সেরকম সেই দুর্গা পূজার সময় নর্থ ইন্ডিয়ার দিকে হয় নবরাত্রি, মাতাদির পুজো, তো ওটা একটা ব্যাপার। তো সব মিলিয়ে আজকে যে মেলাটা গিয়ে যা এক্সপিরিয়েন্স হলো বলে বোঝানোর মতো নয়। অনেক মানুষের সঙ্গে দেখা হলো, অনেক মানুষের সঙ্গে ছবি তোলা হলো, অনেক মানুষের সঙ্গে কথা বলা হলো। আর বিশেষ করে আমার যে পাশাপাশি এত মানুষ আমাকে চেনেন সেটা আমি ভাবতে পারিনি। আর একটা সবথেকে যেটা খারাপ লাগার বিষয় হচ্ছে, অনেক মানুষ ঘুরে ঘুরে দেখছে আর কেউ হাসছে বা কেউ কিছু করছে। সেখান থেকে একটা জিনিস আমি ক্লিয়ার হতে পারিনি যে তারা আমাকে মানে সোশ্যাল মিডিয়ায় কাজ করি বলে চেনে, না আমাকে আমি এই যেরকমভাবে বেঁকে বেঁকে যাচ্ছি এটার জন্য দেখছে আর হাসছে, এই ব্যাপারগুলো আমি বুঝতে পারিনি। তো যাই হোক, যে কারণে হাসুন না কেন, তো এটা আপনাদের ব্যাপার, বাট সোশ্যাল মিডিয়া থেকে চিনে যদি দেখে হাসেন সেটা ঠিক আছে, কিন্তু আমার শারীরিক কন্ডিশন দেখে যদি হাসেন না, এটা তাহলে মনে খুব কষ্ট লাগে। এই কারণেই হয়তো আমি বাড়ি থেকে খুব একটা বেশি বেরোই না, মেলা পার্বণ যেতে চাই না, কারণ অনেকে দেখে বিভিন্ন রকমভাবে মন্তব্য করে, বিভিন্ন রকমভাবে উপহাস টাইপের কথাবার্তা বলে, তো সেই কারণে বেরোতে চাই না। তবুও গেছি, একটু একাই গেছি মেলা, কাউকে সাথে নিয়ে যাইনি। আর আমি ভাবি যে একা লড়াই করাটাই বেস্ট, কারণ সঙ্গে কাউকে তুমি দরকারের সময় পাওয়াটা বড় কঠিন ব্যাপার। তো সেই কারণে একা তো থাকতে হবে, একা জীবন কাটাতে হবে, একা যেতে হবে। তো সেই কারণে একা চলে গেছি। আর এই একা যাওয়ার পেছনে যেই মানুষটা সবথেকে বড় আমাকে হেল্প করেছে সেই হচ্ছে আমার দিদি। দিদি যদি আমাকে সাইকেলটা না করে দিতেন তাহলে আমি হয়তো এই মেলাগুলো একা গিয়ে দেখতে পারতাম না, কারোর উপর ভরসা করে থাকতে হতো। আর এত মানুষ হয়েছে, তবু অনেকে বলছে এবছর নাকি অনেক মানুষ কম হয়েছে। আসলে ভীষণ গরম পড়েছে আর চাষের কাজ পুরো দমে পড়ে গেছে। চাষের কাজ পুরো দমে পড়ে যাওয়ার জন্যই হয়তো মানুষের আনাগোনাটা একটু কমে।
মায়ের
খাওয়া দাওয়া হয়ে গেল নাকি?
খাওয়া হয়ে গেল বলতে তো বাবা বলছে ঘুম পেয়েছে, কাল মানে দুপুরে ঘুমায়নি গেছিলো না, পরিশ্রম হয়েছে, শুয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, তা কালকে সকালে আবার যেতে হবে।
হুম।
বা তুমি সকালে গিয়ে আমাকে ফোন করে দেবে, বুঝলে বাবা?
যাওয়ার সময় ঢুকবো, দাঁড়িয়ে সকালে ভোরে ঢুকবেনি, যতক্ষণ হোক আটটার নিচে গাড়ি ঢুকবে।
আচ্ছা, ও তো ফোন করে দিবে যে আমি তারপরে প্রয়োজনে চট্টর নিয়ে আমি চলে যাবো।
দেরি আছে রাখতে।
হুম, আর মা জি
আরে আমার সাথে কাটতে আমার পাঁচ ছ খড় জমিন কাটিয়ে গিয়ে না তবে।
হ্যাঁ, তাইলে বি আমার এ তুমি আমার ফোন করে দিনে কতটা কী পরিস্থিতি হয়েছে, দিনে আমি সেরকম প্রস্তুতি লিখে বাড়ি চালাবা। জিলাপি নিয়ে এসেছি আজকে, সেই আদি মা কালী মিষ্টান্ন ভান্ডার জিলাপি। জিলাপি আজকে কেমন ছিল বাবা? ভালো ছিল? হ্যাঁ, মেলা থেকে নেইনি আমি, এগরা গিয়ে নিয়ে এসেছি। মেলাতে মনে হয় একশো একশো টাকা করে বা একশো দশ টাকা করে দিচ্ছে জিলাপি।
সেখানে
এটা একশো চল্লিশ টাকা না ষাট টাকা। টেস্টটা দেখতে হবে তো কত টাকা কী ব্যাপার আছে।
টেস্টটা ভালো।
হুম, একটা রুটি দাও তো খেয়ে। হ্যাঁ, কী পড়লো গো, রস পড়লো নাকি গো?
হ্যাঁ,
ও, তো যাই হোক, রুটি খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করে শুতে হবে, ঘুম পেয়েছে প্রচুর, প্রচুর কাজের চাপ আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কালকে কারণ ধান কাটা হবে মানে মেশিনে প্রচুর ঝামেলা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। এগুলো রস বেশি নেই মা, আরেকটা নাও খাও, পাঁচশো গ্রাম নিয়ে এসেছি, খাও তো, খাবে তো।
আরে কালকে খাবি।
হ্যাঁ সে কালকে খাবে, খাবে কি এসে কি? তুমি নাও, তুমি নাও, আরেকটা নাও তুমি, হ্যাঁ নাও আরেকটা খাও।